আমার বাবার মৃত্যু চোদ্দ বছর পূর্ণ হলো। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি কিছু অসহায় মানুষদের জন্য খাবারের ব্যবস্থা করেছি। তো একটা কথা কি, আমি অসহায় মানুষদের জন্য খাবারগুলো এই জন্যই ব্যবস্থা করেছি কারণ তারা সবসময় ভালো মন্দ খাবার খেতে পারে না। ফুটপাতে, রাস্তায়, আনাচে কানাচে কত গরিব দুঃখী মানুষ আছে, পাগল আছে, কিছু পথশিশু আছে যারা ইচ্ছে থাকলেও ভালো খাবার খেতে পারে না। তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে এবার অন্য জায়গায় খাবারগুলো না দিয়ে, যেমন হুজুররা তাদেরকে ডেকে দোয়া করে খাওয়ালে তারা তো ভালো মন্দ খেতে পারে, কিংবা মাদ্রাসা মসজিদে তারা সবসময় ভালো খাবার তারা সব জায়গায় খেয়ে থাকে। কিন্তু এই এই যে মানুষগুলো যারা রাস্তায় থাকে, তারা ঠিকভাবে ঘুমাতে পারে না, খেতে পারে না, এই মানুষগুলোর জন্য অনেক কষ্ট হয়। হয়তো সবসময় তাদের মুখে খাবার তুলে দেওয়ার সৌভাগ্য আমাদের হয় না। তো ভাবলাম যেহেতু আজ আব্বার মৃত্যুবার্ষিক চোদ্দ বছর পূর্ণ হলো, তার ওসিলায় আমি কিছু অসহায় মানুষদেরকে খাওয়াতে পারবো। আলহামদুলিল্লাহ। এরকম কাজ করতে গেলে নিজের ভিতরে যে কি আনন্দ, কি প্রশান্তি কাজ করে, সেটা আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। এরকম ভালো কাজ আপনারাও করবেন, দেখবেন আপনাদের ভিতরে একটা ভালো লাগা কাজ করবে। আর এই মানুষগুলো যখন খাবারগুলো খুব তৃপ্তি সহকারে খাবে, তখন আপনাদের জন্য মন থেকে ভালোবেসে অনেক দোয়া করবে। তো আমি সব সময় এই কাজগুলো করে থাকি, হয়তো সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি না। তো ভাবলাম যে আমি এরকম ভিডিও যদি আপনাদের মাঝে আপলোড দিই, আমাকে অনেকেই বলবে যে মানুষকে খাবার দিচ্ছে সেই ভিডিওগুলো কেন আবার মানুষকে দেখাচ্ছেন। আসলে দেখানোর কিছু নাই, আমাকে দেখে আপনাদেরও মনে অনেকে হয়তো এরকম কাজ করার ইচ্ছা জাগবে। কারণ দেখেন, এই যে রাস্তার বিভিন্ন পথে ঘাটে অনেক মানুষ আছে যারা দিনের পর দিন, অনেকে আছে যে সারাদিন একবেলাও খেতে পারে না, তাদের পরনে একটা ভালো পোশাক নেই, একবেলা যে তারা ভালো একটা খাবার কিনে খাবে সেই রকম তাদের কাছে টাকা পয়সাও থাকে না। তো তাদের কথা ভেবেই কিন্তু আজকে আমি এই রান্নাগুলো করতেছিলাম। তো আপনারা সবসময় এরকম কাজ করবেন যাতে যে মানুষগুলো একদম কখনো কোনোভাবে তারা ভালো খাবার খেতে পারে না, ভালো পোশাক পরতে পারে না, তাদের পাশে সবসময় থাকার চেষ্টা করবেন। যদিও আমি সবসময় সেই কাজগুলো করতে পারি না, তো তারপরও আমি চেষ্টা করি আমার জায়গা থেকে আমি যতটুকু পারি, যেভাবে পারি এই কাজগুলো করার জন্য। তো আলহামদুলিল্লাহ, সবাই আপনারা দোয়া করবেন আমার বাবার জন্য। আমার বাবা আজকে চোদ্দ বছর আমাদের জীবন থেকে চলে গেছেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফিরদৌস দান করেন। আর আমি যেহেতু তার বড় মেয়ে, তো আমি মেয়ে হিসেবে, সন্তান হিসেবে আমি তার জন্য সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফিরদৌস দান করে। বাবা নামক এই বটগাছটি যার জীবনে নাই, শুধু সেই মানুষগুলো জানে যে পৃথিবীর থেকে তারা কি হারিয়েছেন বা কি হারিয়ে ফেলেছেন। আমি আমি এখন প্রতিটা মুহূর্ত উপলব্ধি করি যে বাবা নেই, চোদ্দ বছর বাবা ডাকতে পারি না।
আমি দোয়া করি আল্লাহ তাআলা পৃথিবীতে যাদের মা বাবা বেঁচে আছে প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর যারা কবরবাসী হয়েছে তাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন।